যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে পারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধেই পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে সেদিন বুঝবে স্বপন নি সুতরাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় ভাববে বুঝি আমি এসে বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবি যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার আসবে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনি অনেক ফাঁকি অস্ত্র হারা কঠিন আখি ঘন ঘন মুবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে পড়বে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাততে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটি রঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁধি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছাঁচা থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর মাধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কুয়ার সে তোমার সুখে পড়তে বাধা থাকলে যেজন পার্সে আসবে না কুয়ার সে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিথ এই বিছানায় কাটা বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে করবে মনে সে রাতেই এক তরিতে ছিলের সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর আধার তেমনি সেদিন ছুটবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবেলা ভাঙবে তোমার সুখের মেলা কাটবে না শ্রান্ত ভার মরণ শনি জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবি আমার কাতনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ কেদে গায় আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝরি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কুটির সেদিন ত্রাসী জাগবে বুকে ক্রন্ধন বন্ধন পরবে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা খা তোমায় ব্যথা শান্ত সেই আঘাতেই যাচবে আবার হয়তো হয়ে শান্ত আসবে তখন বান্ধব হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে বুকে বাহু চরণ চরম চুমে বুঝবে সেদিন বুঝবে